ল্যান্ডিংটা নিয়ে আয়, বড় মাছ।
এই তো তোমার পেছনে ল্যান্ডিং, খেলাও না মাছ, নাহলে কাদা ছুটবে, সবাই দিয়ে যাবে।
বড় মাছটাকে তো দেখাই যাবে না।
এই যে এখানে আছে এটা। হ্যাঁ হ্যাঁ, এইভাবে তুলুন তাহলেই হবে। এই যে বড় মাছ, এটা কি সাইজের হবে? পাল্লা হবে?
পাল্লা
পাল্লা, একটা পাল্লা নাকি? মাছ খেলেই উঠে যাবে সব।
পি দিয়ে পি।
আগে না দেরি করে মাছ, চার পাঁচটা ঢুকে গেছে। কেজিখানি একটা মেরে দিল মধ্যমগ্রামের শিকারি নন্দু।
ওটা উঠে দাঁড়াও। বিশাল কাতলা, বিশাল কাতলা আছে। ওই একটা মাছ ছুটছে দেখো, ওই দেখো, ওই একটা মাছ খেয়েছে। কোথায় আপলকা উঠে পড়ছে? আপোষে উঠে পড়ছে। এইটুকু মাছ
মজা পাচ্ছ খেলিয়ে বলো, সেটা তো বলছো না। হ্যাঁ, কেমন লাগলো পাল্লার মাছটা খেলিয়ে?
কত পাল্লা গো? এক কেজির পাল্লাই হবে। শ্রীরামদা দায়িত্ব তোমার।
রেখে দাও। হুম
আচ্ছা, এই দিক দিয়েও ভিডিও হচ্ছে।
দাও তো খোলো, ভাজা ভাজা কি করবা করো এবার। দাঁড়াও,
হুম, গন্ডগোল করলাম
চোখের কাছে ফোঁড় হয়েছে, চোখের কাছে ফোঁড় হয়ে গেছে, টানো।
আচ্ছা ভিতরে ল্যান্ডিং আছে ওদের
না, ওদের ও চাগিয়ে তুলে নাও।
না? এটা চাগিয়ে তুলে নিচ্ছি। আরে আয় না রিয়া, মাছের গায়ে এত জোর না, টেনে উঠানো যাচ্ছে না।
হুম, তো অটোমেটিক ভেসে চলে আসছে।
মাছের গায়ে বিভৎস জোর।
এটা গরমের সময় হলে অত কাজু বাদাম খাওয়াচ্ছি, এ খাওয়াচ্ছি, মানে কি করছি?
আমি রাজুদাকে বললাম কি তুমি মদ খাওয়াচ্ছ নাকি যে এত এত জোর মাছের কালার, মানে নদীর কাতলা।
মাছের কালার বলো।
ইস, আওয়াজ কি কালার না?
ঝকঝক করছে বালি মাটির মাছের মতো। তোমায় আমি বললাম না
এ রূপালি,
নারকেল তেল কিছু আনুনি গো?
সাদা তেল আছে।
কোন ধারে?
আসেন না খেলান, আমাদের কাতলা খায়। ওই দেখো, ওই দেখো কাতলা, ওই দেখো দাদা দাদা খেলান।
আবার আমাকে খেলাতে হবে?
আগাটা দাদা, আগাটা কিন্তু প্রেশার দেবেন না, ওই আগাটার ইয়ে কেটে গেছে, ঠিক আছে? সেটা আমরা জানি দাদা। দেবেন না, হালকা একটু টাইট দিন মেশিনটা, হালকা।
ঠিক আছে, দিতে হবে না।
সরো সরো সরো, পারো না কিছু না, দাদা মাছ খেলাচ্ছে, আরে বেকার।
দেখেছো এগুলো কি বলো তো, এটা আমরা খেতে দিই বলে এরকম কত
দেখেছো আমরা, তুমি কি বললে, আমরা ব্লাড কাপের শিকারি, এটা কি উঠছে গো?
না, অবশ্যই নয়।
দেখেছো, এটা কিন্তু অন্যায় কথা দাদা।
শিকারির মাছটাকে দেখিয়ে দাও।
কি মাছগুলো কি বানিয়েছে গুরু, কি সাদা।
এইখানে নিয়ে আসুন দাদা, এখানে নিয়ে আসুন। ও রাজু এসব জিনিস ভালো তুলতে পারে।
রাজুদা কি খেল দেখালো, আমাদের ব্লাড কাপ খেয়েছে। ব্লাড কাপ সবার খায় না গো। দেখো দেখো কাতলাগুলো দেখো, একটু দেখে নাও, নিজের হাতে তৈরি। আর সেই এবার মাছ ছাড়াচ্ছে।
চালটা নিয়ে
ওইখানে চলো না, একটু হাত লাগিয়েছে ওইখান থেকে ধুয়ে নেবা। চলো। হ্যাঁ ইয়ে মগ আছে, মগ আছে, চলো দেখাও দেখাও একটু দেখাও, ছোটো ভাইদের একটু দেখাও।
তুই যেখানে হাতে করেছিস মাছটা হাতে করে নিয়ে যা, নিয়ে গিয়ে জালে ঢুকিয়ে দিয়ে আয়।
কি কাতলা রে।
সোজা করে ধর মাছটাকে রাজু।
চলো যেতে পারেন না এখানে?
ওই একটা খেয়েছে,
কোনটা যা হচ্ছে সব রাজুদের হচ্ছে, আর কার কি হচ্ছে? না
ওই সেই একই সাইজ খেয়েছে ওখানে,
না না, ওইটা ওইটা ওই পার, ওই পার।
ওখানে ওটা একই সাইজ।
এই বেটা এদিকে যা। সাদা সাদা, একদম সাদা। না ওই একই সাইজ। দাদা একটু মোবাইলটা ধরুন তো।
একদম
ল্যাটা মাছ দেখো, সাইজটা খালি দেখো।
ভালো আছে।
পাত্তা দিচ্ছে না না ছোট ভাইকে, ছোট ভাইকে পাত্তা দিচ্ছে না
পুকুর মালিকের মতো কত, পুকুর মালিকের মতো কত কি?
না, অত অত মোটা হয়নি।
ওরকম হয় ভুঁড়ি তো পুকুর।
টোপটার বোতলটা নিয়ে আয় গোটানোর।
দাদা একটু ল্যান্ডিং টানো না কাউকে দিয়ে, তোমারটা কই গো ল্যান্ডিং?
জাল কই গো?
যে উজ্জ্বলদার নিচে নামছে মাছ তুলতে।
বাচ্চা ছেলে পারে না, বাচ্চা ছেলে পারে না, খালি মাছ ধরতে আসে।
এই এই সুতোটা ধরো,
হ্যাঁ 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 বুঝতে পারছি না, একটু একটু আর একটু নেতা।
হয়ে গেছে।
টেনে তুলে নাও, না পড়ে তুলে নাও।
না না, ও মাছের একটা ভাগ আসছে, 2 কেজি প্লাস আছে,
এরকমই ধরবো তো।
আচ্ছা ছেলে আমাদের রাজুদা পারে না, ভালো সাইজের না? এরকম সাইজ দুটো হলো, আর ছোট হলো 4-5টা হয়ে গেছে,
ঠিক আছে, কাঁটাটা খোলো আস্তে আস্তে।
তাই না? পাল্টি খা।
2 কেজি প্লাস আছে মাছ।
এবার আমরা তো ঢুকাই দেখছি।
ওইগুলো পুকুরের মাছ, ওইগুলো এই পুকুরে কালো হয়ে আছে, এইটুকু এবারে ছাড়লো।
দাও আমাকে দাও।
এটা কাছে পড়বে
হ্যাঁ বুঝতে পারছি, তুমি যা খুশি করবে।
হেভি লেগেছে, এক কাটা লেগেছে।
ছোট।
কালার খানা কালার হেভি আছে, রূপোর মতো চকচক করছে। আর আছে এক্ষুনি অল্প করে হালকা বাড়ি যাও না।
বন্ধুরা আজকে স্বরকেট পুকুরের আজকে ওপেনিং ছিল, তো আজকে আমি বসেছি। তো 6-7টা কাতলা মাছ হয়েছে। এখন সময় দুপুর 1টা বাজে, তার মধ্যে আমার 6-7টা মাছ হয়েছে। ওপার 1 নম্বর থেকে 3-4 নম্বর অবধি খুব ভালো মাছ হয়েছে, তারপরে বাকি সিটগুলো মাছ হয়নি। আর এপারেও একটা সিটে দুটো মাছ হয়েছে আমাকে ছাড়া, আর বাকি সিটগুলোতে মাছ হয়নি, একটাও মাছ হয়নি। তো যাই হোক, এক সাইড করে মাছগুলো খাচ্ছে, ডান সাইড করে। তো বন্ধুরা যদি আপনারা মাছ ধরতে আসেন যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, সঙ্গে থাকুন। বুঝতে পারছি না, এখন টান দিল না, ব্যাগ টান না দিলে দেখো তো কোন দিকে যাচ্ছে। ক্যামেরাটা চালু থাক।
ওনাকে দেখা যাচ্ছে তো স্ক্রিনে?
হ্যাঁ হ্যাঁ দেখা যায়।
আবার এই সিঙ্গেল সুতো আসবে।
দেখা মাছটাকে তোল।
সব এসছে, মাছ এসছে, উনিও এসছে।
এই তো টোপ দিয়া, এই তো বাড়া কেন এই তো
তো ওইটা আবার ল্যাপিং করছিস কেন?
তিনটেই তো চেঞ্জ করি বলি।
তিনটে তো হয়ে গেল।
কোথায় তিনটে হয়ে গেল?
দুটো হয়েছে, তাহলে ওইটা একটা চেঞ্জ করে দে।
এই শ্রীরামদা, এটা নিয়ে ওই ওটা রাখো তো নেটে। ওই যে নেট নিয়ে গেছে ওইখানটা, ওই তোমার পাশে। হ্যাঁ
ফুলে গেছে এই বলছে।
ওটা ছাড়িয়ে ঢোকা, ও চলে যাচ্ছে ওইদিকে।
বন্ধুরা নমস্কার, আপনারা এই পুকুরটি দেখছেন, সিটে
আমাদের
তো উজ্জ্বলদার মাছ দেখি চলো।
বিকিদা বসে আছে মাছ ধরার জন্য, বড় DSLR নিয়ে এসছে।
ওকে,
গুড। এখন আমরা দেখে আসি ওপার, এই যে অফিস, অফিসের পূর্ব পার।
এটা উজ্জ্বলদার সিট। উজ্জ্বলদা
তো বন্ধুরা আজকে আমার সিটের মাছ দেখানোর চেষ্টা করছি। এই যে আমার পার্টনার, চলো মাছ নেটটা তোলো, দেখি কি মাছ ধরলাম সারাদিনে। চলো চলো একদম এক জায়গায় উপরে নিয়ে এসো,
শুকনো জায়গায় ঘাসে ঘাসে ওখানে কাদা হবে জালটা,
বাহ,
দাও না, নিয়ে আসো নিয়ে আসো, পরিষ্কার জায়গা নিয়ে আসো। এই যে এখানে ফেলো না,
যেখানটা পাতা আছে ওখানটা নিয়ে যাও।
তাহলে ঝোপ বুঝে কোপ। হ্যাঁ
যোগ বুঝে খুব। এইদিকে এসো দাদা, একটু ধরো তো, ধরো ভিডিও করো, এই পেশে আসো। হ্যাঁ ধরো, একদম ধরো, হ্যাঁ কাছাকাছি। ছেড়ে ছেড়ে ছেড়ে,
বসো, তোমাকে একটু নিয়ে নি।
লাফাস না লাফাস না লাফাস না বাবা। এটা 3 কেজি হবে না?
হুম, বড় মাছটা একটু চাগাও।
চাকালে ওইভাবে চাকাবো কেন?
হ্যাঁ,
হাতে বের করে নিয়ে বুকের সামনে নিয়ে নাও।
একটা নেটের,
বাঙালি বুদ্ধি সেরা।
হ্যাঁ আর কাছাকাছি আসুন। এই ভয় দিস না। 3 কেজি, 2.5-3 কেজি, হ্যাঁ হ্যাঁ একদম সিধা, কোনো না, আপনি সোজা করুন না।
না না, আমি মাছটাকে সোজা করে
ক্যামেরা।
এইরকম সাইজে দুটো মাছ ধরেছে, আর বাকিগুলো ছোট, 1.5 কেজি 2 কেজি নিচে আর কি। কটা হয়েছে আমাদের? 3 6 7খানা হয়েছে, আর 7-8খানা বলেছিলাম, 7-7খানা হয়েছে। যাই হোক, এই হলো রেজাল্ট আমার এপারের। মনে হয় আজকে আমি বেশি মাছ ধরেছি, আর ওপারে কি হয় আমি দেখাবো।
এই যে আমরা ঘাটের পাড়ের থেকে বাঁদিকে সিটগুলো, এই যে 1 নম্বর সিট, 2 নম্বর সিট, এভাবে রয়েছে সিটগুলো। আমরা একটু দেখে আসি কীরকম কে কত মাছ ধরলো। এটা হচ্ছে 1 নম্বর সিট।
সিটের মাছটা দেখি
দাদা আমরা একটু মাছ দেখবো,
কিন্তু দা, তাহলে হ্যাঁ,
আনতে হবে। দেখি দাদা, দেখি দাদা, দাদা একটু উপরে আনা যাবে?
না না, আর উপরে আনা যায় না।
নাহলে কাদা ছুটবে। হ্যাঁ এইভাবে তুলুন তাহলেই হবে।
হ্যাঁ,
এই যে বড় মাছ, এটা কি সাইজের হবে? পাল্লা হবে?
পাল্লা
পাল্লা, একটা পাল্লা নাকি?
পি দিয়ে পিন্টু, পি দিয়ে পাল্লা নাকি?
যাক, অনেক মাছ ধরেছে দাদারা।
ভাইরাল করে দাও।
দাদা কি আজকে খুশি?
একদম মন খুশ, ছেড়ে দাও।
অবশ্যই। বাহ, কিছু বলুন কি কিরকম কি লাগলো
এ খোকাদা বলবে তো।
লাগলো।
মাছ ধরে তো ভালোই লাগছে, তো মাছটা সব জায়গায় গেলে আর একটু ভালো লাগে।
কি দিয়ে ফেলছো? না না, ভালোই লেগেছে।
একটা সিটি মাছ ভালো খেয়েছে, তো প্রথম দিন, এর পরের দিন থেকে মাছ খাওয়ার, চারিয়ে মাছ খাওয়ার চান্স আছে।
একটা সেটেই মাছ ভালো খেয়েছে, আবার কথা সেটা।
এই হচ্ছে।
ধন্যবাদ স্যার, এসে গেছি, হাজিরা দাও।
একদম
দু কাটা তো এমনি হয়ে গেল, তিন কাটা হবে হবে হচ্ছে।
না ওটা আড়াই কাটা ছিল, এবার ক কাটা হবে?
আড়াই কাটা ছিল, তিন কাটা এবারে হবে হবে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এবার তিনের খাদে না?
এবারে সই করতে আমি যাবো।
তাহলে যাই হোক, এই যে আমাদের বাপিদা, আমাদের আর এক ভাই, এই যে মুখ লুকাচ্ছে, লুকাতে দেবো না, এই যে এই যে। চলো সিদিন বাবু, আমার একটু মাছ দেখাও।
মাছ তো ওইখানে আছে।
হ্যাঁ, একবারে উপরে তুলে একবার উপরে রেখে দাও, আর নামাবে না। হ্যাঁ, টাইম হয়ে গেছে।
ওটা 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 ওটা
একদম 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 একবারে
একবারে 8 কিলো, 6-7 কিলো।
8 কিলো মাছ।
ওইটাকে ভালো হতো গ্যাস কাপটা। 4 2 6, এই একখানা বেশি আছি আমি একখানা বেশি আছি, বললাম না। তোমার থেকে বড় কাতলা ধরেছি আজকে। চলো ঠিক আছে।
ওই যে কাটছে, ওই যে কাটছে।
আরে উল্টো করেছে কিন্তু সুতোটা দেখো, সুতোটা কিন্তু উল্টো ইয়ে হয়েছে। যাও ওদিকে চেপে যাও, ডান দিকে চলে যাও, মাছটা চলে গেছে। এই তো একটু বড় বড় মনে হচ্ছে।
ছিপ ফেলছিলে নাকি তুমি?
হ্যাঁ ওই যে ওপার, ওই যে ভিআইপিতে।
কই?
চলো একটুখানি খাড়া করো, একটু জায়গা দেখো, তাহলে জলটা ছেড়ে যাবে না। হ্যাঁ ওইখানে, হ্যাঁ
আমাদের খেলি নি।
দাদা একটু তোলো ওই নেটটা, আমরা একটু ভিডিও করি। একদম তুলে ভালো, একদম উপরে তোলো, টেনে তোলো, টেনে তোলো। এই তোমরা আজকে ব্ল্যাক কাপের চার করেছিলে না? লাফাচ্ছে বেশি, কি করে তুলবো?
চারটে কাতলা আর দুটো ব্লাড কাপ। কত নম্বর দাদা?
7 নম্বর।
কেমন লাগলো?
হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো।
এই এক্ষুনি তো একটা মাছ খুলে গেল না?
খুলে গেল। হ্যাঁ
যাক, ওটা মাছটা একটু বড় ছিল, মাছটা দৌড়ালো, তারপরে হট করে খুলে গেল, খারাপ লাগলো দেখে। যাক ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে।
ঠিক ঠিক আছে,
যাক, এই মাছ, এটা হচ্ছে মাছের বস্তা, মাছ প্যাকিং হয়ে গেছে বস্তায়। যাই হোক, ওনারা চলে যাচ্ছেন, এখন টাইম হয়ে গেছে সন্ধ্যা প্রায়। এক বস্তা মাছ, সিমেন্টের বস্তার এক বস্তার মাছ।
তাই উজ্জ্বল দা,
হ্যাঁ দাদা, আপনাদের কি রেজাল্ট?
এই তো
কটা তোলেন, তোলেন দেখি কি তুলে কি করেছেন।
একটা খুলে গেছে।
এই তোলেন, একটু তুলে দেখান।
আর এখানে
হ্যাঁ, একটু উঁচু করেন।
তুলতে পারবো?
হ্যাঁ, অনেক মাছ। ওরে সাবাস, 3 পিস। চলেন, ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত।
একটু জুম করে দেখো।
যদি ভালো লাগে যোগাযোগ করে মাছ ধরতে আসবেন পুকুর পাড়ে। পুকুর পাড় লেকের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেখানে যোগাযোগ করে আপনারা মাছ ধরতে আসবেন।